আগে যা ছিল 5ই অগাস্টের পরে এর থেকে কোনো কিছু থেকে নিস্তার কেউ পায় নাই। এটাই হলো বাস্তবতা। এবং সেটা কিভাবে হাত বদল হয়েছে, কিভাবে হয়েছে না হয়েছে, সেটা খুঁজে বের করার দায়িত্ব আপনাদের।
আমরা যে সময় টাকা দেই, ওরা 3 দিন 4 দিন পরে আমাদের সিরিয়াল দেয়। তো ওই জায়গায় এত বিক্রি যদি হয়েই থাকে, তাহলে মালটা গেল কোথায়?
ট্রাক হিসেবে আনে, তারাই বলতেছে যে ওখানে মনে করেন আমি মিলের সমস্যা, মাল পাইতেছি না। যেমন কৃষি মার্কেটে খবর নিলাম, কয় ময়দা নাই।
বিশেষায়িত ট্রাক ব্যবস্থা করা, অর্থাৎ যেভাবে অ্যাম্বুলেন্স চলে, যেভাবে অন্য অন্য ট্রাকগুলো চলে, ট্রাকের মধ্যে মিটারিং সিস্টেম করে দেন। ওই ট্রাকগুলো বাধ্যতামূলক, ওখানে ব্র্যান্ডিং থাকবে, লাউ, কুমড়া, পটল, কাঁচামরিচ দিয়ে ব্র্যান্ডিং থাকবে যে এই ট্রাকটা কৃষিজাত পণ্য পরিবহন করবে।
অনেকে ভয়ে বলেন না, কারণ যদি আমরা দায়িত্ব নিয়ে যদি আমরা না বলি, যে কথার এতবার প্রশ্ন করা হচ্ছে যে আপনাদের কোথায় চাঁদাবাজি দেওয়া হয় কিনা, আমরা চুপ থাকি। এই চুপের কারণে, এই নীরবতার কারণে কিন্তু আমাদের উপরওয়ালার কাছে জবাব দিতে হবে।
এখন একটা সময় আছে সত্য কথা বলার। আপনাকে সত্য কথা বললে এখানে আর আপনাকে কেউ দমাইতে আসবে না বা আপনার উপরে কেউ চাঁদাবাজিও করবে না। চাঁদাবাজি যদি না হয়ে থাকে তাহলে মুরগির দাম যেভাবে কমানোর কথা কিন্তু সেভাবে কমে নাই।
চাঁদাবাজি যেটা ছিল সেই চাঁদাবাজিটা কিন্তু নীরবে আছে, সেটি কম বেশি সেটা অন্য বিষয়, কিন্তু সেই চাঁদাবাজিটা আবার নতুন করে শুরু হয়েছে, এটি স্পষ্ট। পুরানো যে ব্লেম গেম, সেই ব্লেম গেমগুলো চলছে। অর্থাৎ সবসময় যে যার অবস্থান থেকে কথা বলে সে মনে করে যে সেই সঠিক, আর উপর থেকে এবং তারপরের যে ধাপগুলো আছে তারা এগুলো করছে, কিন্তু তিনি ঠিক আছেন।